পুরাতন সাইকেল কেনার পর নিজের নামে করতে গিয়ে আমার সাথে যা যা ঘটলো, আমার সাথে এমনটা হবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। আসসালামু আলাইকুম, আপনারা কিন্তু দেখছেন যে আমি একটা সাইকেল কিনছিলাম আর আমার এই সাইকেলটাকে আমি যাচ্ছি আজকে রেজিস্ট্রেশন করতে। আর এই সাইকেলটা আমার নিজের নামে রেজিস্ট্রেশন করতে আমি যার কাছ থেকে এই সাইকেলটা কিনেছি তাকেও কিন্তু লাগবে। আর এই সাইকেলের নাম দিয়েছি ব্ল্যাক টাইগার। আর এই ব্ল্যাক টাইগারের যে এক্স, অর্থাৎ যে আগের মালিক, সে কিন্তু এখন বাজারেই আছে। আমি তার সাথে সরাসরি গিয়ে দেখা করব, তারপর রেজিস্ট্রেশন। আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আর রাস্তায় এত পরিমাণ রোদ ছিল আর যে গরম ভাষায় প্রকাশ করার মতো না। এখন কিন্তু আমি বাজারে চলে আসছি। বাজারে আসার পর আমার ব্ল্যাক টাইগারের যে এক্স, তার সাথে দেখা করি। দেখা করার পর আমরা দুইজনে মিলে চলে যাচ্ছি মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে, যেহেতু আজকে শুক্রবার। এগুলো হচ্ছে সাইকেলের কাগজ। এই সবকিছু নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি হচ্ছে মসজিদের উদ্দেশ্যে। আগে নামাজ পড়বো, তারপর হচ্ছে আমরা সাইকেলের নাম ট্রান্সফার করতে যাব। মসজিদের সামনেই এই গাড়ি পার্কিং করার জায়গাটা, আর এইখানে এখন আমরা আমাদের সাইকেলটাকে পার্কিং করব। পার্কিং করা শেষ হয়ে গেলেই আমরা রওনা দিব মসজিদের উদ্দেশ্যে। আর মসজিদটা কিন্তু এই পার্কিং এর একদম সামনেই। অবশেষে আমরা মসজিদের ভিতর ঢুকে আবার নামাজটা পড়ে বের হয়ে আসলাম। আর ভাইরে আমি বলতেছিলাম যে ভাই কাগজপত্র সব ঠিকঠাক আছে তো? সবকিছু শেষ করে আমরা সেখান থেকে বের হয়ে আসি। আর বের হয়ে আমরা কিন্তু সাইকেলের দোকানে চলে আসছিলাম, কিন্তু আসার পর দেখি আমরা দোকানটা বন্ধ। তারপরে এখন আমরা ডিসিশন নিচ্ছিলাম যে আমরা কোন জায়গাটায় যেতে পারি। অনেকটা সময় পর আমরা চলে আসছি কিন্তু আরো একটা সাইকেলের দোকানে, যেই সাইকেলের দোকান থেকে আমরা আমাদের সাইকেলের নামগুলো রেজিস্ট্রেশন করব, মানে আমার নামে আমি আমারটা ট্রান্সফার করব। তারপর আমরা দোকানের ভিতর থেকে সাইকেলের দোকানের যে মালিক তাকে বের করে নিয়ে আসি। বের করে নিয়ে এসে আমাদের সাইকেলগুলো দেখাই আর কাগজপত্রগুলো আমরা তার হাতে তুলে দেই। সে এখন সবকিছু চেক করতেছে। আর জাপান এমন একটা দেশ যে দেশে সবকিছু একশোতে একশো হতে হয়, উনিশ থেকে বিশ হলে হয় না। সবকিছু মিলিয়ে নেওয়ার পর সাইকেলের দোকানের মালিক কিন্তু আমার সাইকেলটা নিয়ে একদম দোকানের ভিতরে ঢুকে গেল। ঢুকে গিয়ে এখন কিন্তু আমার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে। রেজিস্ট্রেশন করার জন্য এই ফর্মটি পূরণ করতে হবে, যার জন্য আমি ফর্মটি পূরণ করে নিলাম। ফর্মটা পূরণ করে কিন্তু আমি সাইকেল দোকানের মালিকের কাছে জমা দিয়ে দিয়েছি। আর এখন তিনি সেটা সম্পূর্ণ মিলিয়েই দেখছেন। মিলিয়ে দেখার সময় তিনি আমার কাছে আমার মোবাইল নাম্বারটা জিজ্ঞেস করে, আর আমি কিন্তু এখানে আমার মোবাইল নাম্বারটা বলতেছিলাম, যেহেতু এটা রেজিস্ট্রেশন করারই একটা প্রক্রিয়া। আমি কিন্তু ফর্মটি ঠিকই পূরণ করেছিলাম আর জমাও দিয়ে দিয়েছি। আর আমার সাইকেলের যে আগের মালিক সে কিন্তু এটা করতে পারছিল না। তারপর আমি কিন্তু তাকে সাহায্য করি আর সে ফর্মটা ফিল আপ করে ফেলে, আর আমাদের রেজিস্ট্রেশনটাও কিন্তু সম্পূর্ণ হওয়ার পথে। ফাইনালি কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট, মানে সাইকেলটা এখন সম্পূর্ণ আমার নামে। আর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব আর চলে যাব বাসার উদ্দেশ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সাইকেলে কিন্তু নতুন নাম্বার লাগানো হয়েছে, আর এই নাম্বার দিয়েই কিন্তু এখন থেকে আমি চলতে পারবো। তো আমি যে রেজিস্ট্রেশন করলাম এটা আমার কত টাকা খরচ হলো? জাপানে আসার পর আপনি যদি সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনেন, মনে রাখবেন আপনার এই কাগজপত্র রেজিস্ট্রেশন করতে আপনার ছয়শো টাকা লাগবে। আমারও কিন্তু ছয়শো টাকাই লাগছিল এই নামগুলো সম্পূর্ণ কাগজপত্র ট্রান্সফার করতে। তো আমি ট্রান্সফার করে নিয়েছি, সম্পূর্ণটা শেষ। এই সব কাজগুলোই কিন্তু আমার সাথে ঘটে গেছে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।